এবার বিদেশে পাড়ি দিচ্ছে মালদহের হিমসাগর। স্বাদে গন্ধে অতুলনীয় এই আমের চাহিদা দেশের বাজারে ব্যাপক। ইতিমধ্যেই মালদার এই আম জিআই তকমা পেয়েছে। সেই সুবাদে হিমসাগর প্রজাতির আমের চাহিদা আরও বৃদ্ধি পেয়েছে। এমনকি ব্যবসায়ী থেকে শুরু করে কৃষকরা দাম ভালোই পাচ্ছেন এই আমের। গত দু বছর আগে মালদার আম বিদেশে রপ্তানি হয়েছিল। বিভিন্ন কারণে গত বছর মালদার আম আর বিদেশে পাঠানো সম্ভব হয়নি। এই বছর মালদার আম বিদেশে পাঠাতে প্রথম থেকে উদ্যোগ নিয়েছেন বেশ কিছু রপ্তানিকরণরা। তাদের প্রচেষ্টাতেই মালদার আমের গুণগত মান যাচাই করে ভালো আমগুলি বিদেশে পাঠাতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রথম পর্যায়ে হিমসাগর আমকেই বেছে নেওয়া হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী সপ্তাহে মালদাহের হিমসাগর বিদেশে পাড়ি দেবে। উদ্যান পালন দপ্তর সূত্রে খবর, চলতি মরশুমে মালদার আমের ফলন অনেকটাই কম। আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য এবারে আমের ফলনে ঘাটতি হয়েছে, এমনটাই দাবি উদ্যান পালন দপ্তরের। স্থানীয় বাজারে আমের দাম এবার বেশ চড়া। তার উপরে বেশ কিছু রপ্তানিকরণ এবারে মালদার আম বিদেশে পাঠানোর উদ্যোগ গ্রহণ করেছেন। উদ্যান পালন দপ্তর সূত্রে খবর, দুবাই এবং ইউনাইটেড কিংডম অর্থাৎ ইংল্যান্ডে প্রথম পর্যায়ে আম পাঠানো হবে। দুই দেশে প্রথমে এক হাজার তিনশো কেজি আম পাঠানো হবে। সমস্ত আম হিমসাগর প্রজাতির। প্রথম পর্যায়ের আম দুটি দেশে ভালো বিক্রি হলে আগামীতে ধাপে ধাপে আরও আম পাঠানোর পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যেই বিদেশে আম রপ্তানির সব রকম প্রস্তুতি সারা। বেছে বেছে জেলার সমস্ত বাগানে ভালো মানের আম সেগুলিকেই পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহের প্রথম পর্যায়ে আম বিদেশে পাড়ি দেবে।
এবছর আমরা মালদা জেলা থেকে যদিও আমের উৎপাদনটা এবছর কম আবহাওয়ার তারতম্যের জন্য, তবুও আমাদের কোয়ালিটি আম বিভিন্ন ব্লকে ব্লকে প্রোডাকশন হয়েছে। এই রিসেন্টলি বেশ কিছু এক্সপোর্টার যোগাযোগ করেছেন ইউনাইটেড কিংডম এবং আরও দু চারটে ইউরোপিয়ান কান্ট্রিতে যোগাযোগ, যেমন দুবাই, দুবাইয়ের সাথেও যোগাযোগ হয়েছে। তো আশা করছি আগামী সপ্তাহে ইনিশিয়াল ফেজে তেরোশো কেজির মতো হিমসাগর প্রথম ফেজে যাবে এবং এটা যে মুহূর্তে কোয়ালিটি ওদের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যাবে, এটা রেগুলার বেসিসে আগামী পনেরো কুড়ি দিন ধরে এটা পাঠাবো বলে ঠিক করেছি।